আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। আজকে পহেলা মার্চ রোজ শনিবার, বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো চলুন আজকে শনিবারের বাজারে পেঁয়াজের বাজারের চাহিদা কেমন এবং দাম দর কেমন, বাজার আপডেটটা কৃষকের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিই। তো দর্শক, আমরা প্রথমে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, কালারটা খুবই ভালো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলতেছে এই পেঁয়াজটার?
হাজার ষাট।
হাজার ষাট টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি এক হাজার ষাট টাকা পর্যন্ত দাম বলতেছে। তো এই পাশে আমরা আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা কত দাম বলতেছে?
হাজার।
হাজার টাকা। চাহিদা কেমন আজকে বাজারে?
বাজার চাহিদা খারাপ।
খারাপ। তো দর্শক আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে এই পেঁয়াজটার?
হাজার ষাট টাকা, আশি টাকা।
এক হাজার ষাট টাকা আশি টাকা এরকম দাম বলতেছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
কো চাহিদাও নাই।
চাহিদা নেই। তো দর্শক, আমরা প্রথমেই দুই তিনটা পেঁয়াজ দেখলাম, হাজার টাকা হাজার ষাট টাকা পর্যন্ত দাম বলতেছে। আমরা আরো কয়েকজন কৃষকের থেকে তাদের পেঁয়াজের বড় সাইজের পেঁয়াজ দেখব, তাদের পেঁয়াজগুলো কি দামটা চলতেছে। তো দর্শক, আমরা এখানে খুবই বড় সাইজের কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, সাইজটা খুবই বড়। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন ভাই?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি তেরোশো পঞ্চাশ টাকা মন করা বিক্রি হয়ে গেল। তো পেঁয়াজের বাজার দরটা আজকে সর্বোচ্চ যেটা বড় সেটা তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হতে দেখলাম আমরা একটা। আরো দু একটা পেঁয়াজ আমরা দেখে নেব। কত দাম বলতেছে?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। চাহিদা কেমন আছে আজকে?
আজকে চাহিদা তো ভালো তো লাগছে তো।
ভালো লাগছে? তো দর্শক দেখলেন, এটা হাজার পঞ্চাশ টাকা দাম বলতেছে। এই পাশে আমরা আরো কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকে?
আমি পেঁয়াজ এক মণ।
এক মন। বিক্রি করেন না এখনো? কত দাম বলতেছে?
হাজার ষাট টাকা।
হাজার ষাট টাকা। টান কেমন আছে বাজারে?
আমি তো মানে আজ আইসি তো
এখনো আবহাওয়াটা বুঝতে পারেন না বাজারের। তো দর্শক, আমরা সামনেই আরো কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই বড় সাইজের মুড়িকাটা পেঁয়াজ। এই পেঁয়াজটি কত দাম দর চলতেছে চলুন ভাই থেকে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, কত দাম বলতেছে এই পেঁয়াজটার?
ওয়ালাইকুম আসসালাম। হাজার টাকা।
হাজার টাকা। চাহিদা কেমন আছে আজকে?
চাহিদা তেমন নাই।
ভাই আপনারটা দাম কম বলতেছে কেন? ওই পাশে আমরা দেখলাম তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল এরকমই পেঁয়াজ।
বলতে এটা বড় পেঁয়াজ,
এটা ওটা বড় পেঁয়াজ আরো।
বড় পেঁয়াজের দাম একটু কম বলছে।
দর্শক দেখুন, এখানে হাজার ষাট টাকা দাম বলতেছে এটারও। তো আজকে বাজার দরটা এরকমই। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে পেঁয়াজগুলার?
হাজার হাজার সাড়ে নশো হাজার।
হাজার, হাজার পঞ্চাশ, হাজার ষাট এরকমই। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।